এবং শুনছেন সবার জন্যে। প্রিয় দর্শক শ্রোতা, আমার এই চ্যানেলটিতে বেশ কিছুদিন থেকে আমি কোনো কন্টেন্ট আপলোড করতে পারিনি। তো আজ মনে হলো যে আপনাদের সঙ্গে একটু কথা বলি। এপিসোডটি লাইভ করবার জন্য ডিসাইড করেছি। আর এই এপিসোডে কথা বলবো সাবেক বিএনপি নেত্রী, বর্তমানে যিনি ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আসছে নির্বাচনে লড়বেন বলে জানা যাচ্ছে, রুমিন ফারহানাকে নিয়ে। তো দেখছেন কিনা ঠিকঠাক এবং আমার কথা শুনতে পাচ্ছেন কিনা দয়া করে কমেন্টে জানাবেন। তো শুরু করছি মূল আলোচনা রুমিন ফারহানা। প্রিয় দর্শক, আপনাদের জানা আছে রুমিন ফারহানা বিএনপি দলীয় সাবেক নেত্রী এবং তিনি ছিলেন আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক। তো রুমিন ফারহানা সবসময় কোনো না কোনো কারণে আলোচনায় আছেন এবং থাকছেন বরাবরই। আর তিনি প্রথম ছিলেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি থেকে, যেটি কিনা সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের একাংশ নিয়ে। সেই আসন থেকে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি দলীয় প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবার কথা ভাবছিলেন এবং সেভাবেই মাঠে ছিলেন বরাবরই। বাট কোনো কারণে সেটি ঘটেনি। আর সেই তার আসনটি থেকে ব্রাহ্মণবাড়িয়া দুই বিএনপির জোটের দলীয় অন্য দলীয় প্রার্থী যিনি জমিয়তে ইসলাম বাংলাদেশ, তো সেই দলের মাওলানা জুনায়েদ আল হাবিবকে নমিনেশন দেওয়া হয়েছে। রুমিন ফারহানা সেখানে লড়ছেন না, বাট তিনি লড়ছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে, এই পর্যন্ত আমাদের সকলের জানা আছে। তো রুমিন ফারহানা গত সতেরো জুলাই সরি সতেরো জানুয়ারি শনিবার তিনি একটি উঠান বৈঠক করছিলেন কিংবা নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন একরকমের। আর সেটি ঘটছিল সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ এলাকায়। প্যান্ডেল করে, মাইক ব্যবহার করে চার পাঁচশো নেতাকর্মীর উপস্থিতিতে তিনি সেখানে নির্বাচনী কার্যক্রম চালাচ্ছিলেন। আর সেটি আচরণবিধির লঙ্ঘন, কারণ আমরা জানি বাইশ জানুয়ারির আগে নির্বাচনী কার্যক্রম অফিসিয়ালি চালানো যায় না। তো তিনি ছিলেন। তো এখানে প্রসঙ্গত উল্লেখ করা প্রয়োজন মনে করছি, তিনি একাই যে কাজটি করছেন নির্বাচনী আচরণবিধি ভাঙছেন তা না, অন্যান্য জায়গায় আমরা কম বেশি বিষয়টি দেখছি। বাংলাদেশের এখানে বিভিন্ন জায়গায় কোনো কোনো দলের প্রার্থীরা নির্বাচনী আচরণবিধি ভেঙে তারা আগাম নির্বাচনী কার্যক্রম শুরু করেছেন। আর প্রশাসন কিন্তু বসে নেই, তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হচ্ছে। আমি দেখেছি, নিশ্চয়ই আপনারাও গণমাধ্যমে যারা চোখ রাখেন তারাও দেখেছেন, প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, বিভিন্ন জায়গায় নিয়েছে অলরেডি। তো তারই অংশ হিসেবে রুমিন ফারহানার পরশু দিনের সেই সমাবেশটিতে সরাইল উপজেলার একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সেখানে উপস্থিত হন, জনাব শাহরিয়ার শাহরিয়ার হাসান সেখানে উপস্থিত হন পুলিশ নিয়ে, এবং তিনি রুমিন ফারহানার দৃষ্টি আকর্ষণ করেন, প্রোগ্রামটি বন্ধ করতে বলেন। আর তাতে করে রুমিন ফারহানার সঙ্গে তার বাকযুদ্ধ হয়। শুধু বাকযুদ্ধ না, এক পর্যায়ে সেটি অনেকটা রুমিন ফারহানা যুদ্ধংদেহী চেহারায় আবির্ভূত হন সেই নির্বাহী ম্যাজিস্ট্রেটের সামনে। তিনি তাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন। নিশ্চয়ই ইতিমধ্যে সেই ভাইরাল ভিডিও আপনারা দেখেছেন, এটি সারা বাংলাদেশে টক অব the country হয়েছে। এখন লোক এটি নিয়ে কথা বলছে, যদিও পরশু দিনের ঘটনা, বাট আজ পর্যন্ত কথাবার্তা চলছে এই বিষয়টি নিয়ে। বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে কথা বলেন এবং খুবই আক্রমণাত্মক ছিলেন তিনি, ভীতি প্রদর্শন করেন, হুমকি দেন। তিনি বলেন যে পারলে কিছু করবেন আপনারা, I am giving you the last warning ইত্যাদি ইত্যাদি, এবং আমি না চাইলে আপনি এই জায়গা ছেড়ে যেতে পারবেন না, এরকম নানা রকম হুমকি প্রদর্শন করেন। তো তারই প্রেক্ষিতে সরাইল উপজেলার উপজেলা নির্বাহী অফিসার তিনি নির্বাচনী বিচারক যে পর্ষদটি আছে, নির্বাচনী বিষয়াদিতে বিচার আচার করেন, সেখানে চিঠি পাঠিয়েছিলেন উপজেলা নির্বাহী অফিসার। তো উপজেলা নির্বাহী অফিসার তার নামটি হলো আবু বকর সরকার। তো জনাব আবু বকর সরকার সরাইল উপজেলার উপজেলা নির্বাহী অফিসার, তিনি এই বিষয়টি উপরে জানান এবং বিচারিক কার্যক্রম যারা নির্বাচন সংক্রান্ত পরিচালনা করেন তাদের কাছে অভিযোগ আকারে দাখিল করেন বিষয়টি, যে রুমিন ফারহানা আচরণবিধি লঙ্ঘন করেছেন এবং একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হুমকি দিয়েছেন। তারই প্রেক্ষিতে গতকাল আঠারো জানুয়ারি রবিবার ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক এবং যিনি একই সঙ্গে রিটার্নিং অফিসার, তিনি রুমিন ফারহানাকে কারণ দর্শাও নোটিশ পাঠিয়েছেন। সেই নোটিশে সবকিছু রেফার করা হয়েছে, তার আচরণ, হুমকি প্রদর্শন, সরকারের বাধা প্রদান এবং নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন ইত্যাদি অভিযোগে তাকে একটি কারণ দর্শানো নোটিশ পাঠানো হয় এবং বলা হয় বাইশ জানুয়ারি সকাল এগারোটার মধ্যে রিটার্নিং অফিসারের কার্যালয়ে সশরীরে উপস্থিত থেকে ব্যাখ্যা দিতে হবে এই বিষয়ে, তিনি কেন নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন বা তিনি যা যা করেছেন সেগুলো নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের পর্যায়ে পড়ে কিনা, এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটকে তিনি যে হুমকি দিয়েছেন সেটির অডিও ভিডিও ক্লিপ তো ছড়িয়ে পড়েছে সব জায়গায়, নিশ্চয়ই রিটার্নিং কর্মকর্তার কাছেও আছে, তাকে হয়তো সেটি দেখিয়ে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে, যে জন্য তাকে মামলা না করে সরাসরি কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। তো দেখা যাক বাইশ জানুয়ারি তিনি কিভাবে পরিস্থিতি মোকাবেলা করেন, কিন্তু তিনি যা করেছেন সেটি আসলেই সব সভ্যতার সীমা ছাড়িয়ে গেছে। রুমিন ফারহানা নিজে একজন ব্যারিস্টার, প্রিয় দর্শক আপনাদের জানা আছে, তো নিজে একজন ব্যারিস্টার হয়ে সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন একজন আইনজীবী হয়ে তিনি কিভাবে এই কাজটি করতে পারলেন? একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে তিনি যেভাবে হুমকি দিলেন তাতে করে সরকারের প্রশাসনিক শৃঙ্খলা ভেঙে পড়বে। আর আমরা জানি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে পাঁচ আগস্টের পর বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থাটি এমনিতেই ভঙ্গুর।
পুলিশ প্রশাসন দু তিন মাস আগে পর্যন্ত, চার মাস আগে পর্যন্ত ফাংশনাল ছিল না বলতে গেলে, এখন তারা কিছুটা দাঁড়াবার চেষ্টা করছে। আর জনপ্রশাসন যদি বলি, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ডিসি, জেলা পর্যায়ে তারাও যে খুব ভালো ফাংশন করছেন এরকম না, তারাও বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন হচ্ছেন, অনেক সময় মবের শিকার হচ্ছেন, হুমকির সম্মুখীন হচ্ছেন, যে কোনো জায়গায় লোকেরা একত্রিত হয়ে কারো উপর হামলা করছে, তাদেরকে আটকে দিচ্ছে। তো সার্বিকভাবে বলতে গেলে প্রশাসনিক জায়গাটি বাংলাদেশের এখনো ভঙ্গুর অবস্থায় আছে, নাজুক একটি পরিস্থিতি আছে সেখানে। এইসব চ্যালেঞ্জের মধ্যেও কিন্তু বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিকল্পনা আছে সরকারের। সবকিছু ঠিকঠাক থাকলে সেটি হয়ে যাবে এবং একই দিনে গণভোটও হতে যাচ্ছে। এবং প্রসঙ্গক্রমে যে জানতে চাচ্ছি এবং অনুরোধ করছি, গণভোট সম্পর্কে আপনারা কি ভাবছেন কমেন্টে দয়া করে জানাবেন। যদিও এই এপিসোড গণভোট নিয়ে না, গণভোটে আমি কিন্তু হ্যাঁ ভোট দিচ্ছি, আমার মতামত হ্যাঁ ভোটের পক্ষে থাকবে। আর কারণ আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাই এবং বাংলাদেশে আর কোনো হাসিনা ফিরে আসুক সেটি চাই না। আগামী সরকারের প্রধানমন্ত্রী একচ্ছত্র ক্ষমতাধর হন বা অন্যেরা আমাদের উপর মনস্টার হয়ে আমাদের কাঁধে চেপে বসুন, সেটি আমরা চাই না। আর চাই না বলেই আমি হ্যাঁ ভোটের পক্ষে আছি। আপনারা কি ভাবছেন মতামত জানাতে ভুলবেন না দয়া করে। আর রুমিন ফারহানার আচরণ নিয়ে আবার কথা বলছি, ফিরে আসছি সেখানে। আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন, এটি ঠিক আছে কিনা, এরকম আচরণ করা যায় কিনা? আর আমি কিন্তু এই কথা বলছি না যে সরকারি অফিসারদের বিরুদ্ধাচরণ করা যাবে না, তাদের মতামতের বিরুদ্ধে যাওয়া যাবে না, নিশ্চয়ই যাওয়া যাবে। সরকারি অফিসাররা অনৈতিক কিছু করলে, অন্যায় করলে, রুমিন ফারহানা যদি মনে করেন তিনি ভিকটিম হয়েছেন, তার প্রতি ইনজাস্টিস করা হয়েছে, তাহলে সেই বিষয়ে প্রপার চ্যানেল ব্যবহার করে তিনি এগোতে পারতেন, সেটি তিনি করেননি। তিনি যা করেছেন সেটি আসলে ফৌজদারি অপরাধের পর্যায়ে পড়ে। তো এটি মোটেই ঠিক হয়নি আমার বিবেচনায়। আপনারা কি ভাবছেন কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা যদি কোনো বিষয়ে লাইভ আপনাদের সঙ্গে আমি আলাপ করি চান, তাহলে কোন টপিক নিয়ে কথা বলবো আগামী লাইভে দয়া করে জানিয়ে দেবেন। এখন থেকে মাঝে মাঝে আমি আপনাদের সঙ্গে লাইভে কথা বলবো, আশা করছি, এটি আমার প্রত্যাশা। যেমনটি বলছিলাম যে অনেকদিন ধরে এই চ্যানেল নিয়ে কাজ করা হয় না। আমার যে মূল চ্যানেল এনামুল কবির অফ, কিন্তু আমি নিয়মিত কাজ করছি। যদি আপনারা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। এনামুল কবির অফিসিয়াল আমার মূল চ্যানেল, ওটি নিয়ে আমি প্রতিনিয়তই কাজ করি, বাট এই চ্যানেলটিতে আমার আজকাল কাজ করা হচ্ছিল না। তো এখন থেকে আমি মাঝে মধ্যে আসবো এবং লাইভে আসবো ধারণা করছি। তো আশা করছি আপনাদের সঙ্গে পাবো, আমার এই জার্নিতে আপনারা সহযোগী হবেন এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে। আজ এই পর্যন্তই, আবারও কথা হবে পরবর্তী লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।